সাংবাদিক ইলিয়াস মাদ্রাসা শিক্ষা নিয়ে কিছু কটূক্তি করেছে। এখানে যারা তার সাথে বসেছে তারা মাদ্রাসার শিক্ষার এমন কোনো পণ্ডিত ব্যক্তি নয়। দু একজন, তাদের নামই আমি বলতে চাই না, যে এরা ডেবিট করার বা মিডিয়ার সামনে কথা বলার উপযুক্ত কোনো লোক না, উপযুক্ত কোনো আলেম না। তাদের সাথে কথা বলছে, কথা বলতে যে এসে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাটাকে খুব ছোট চোখে, হেয় চোখে কথা বলেছে, যেটা আমাদের হৃদয়ে লেগেছে। আমি ভালো করে বলতে চাই, শুনেন। ডাক্তার হইলেই মানুষ হয় না, প্রফেসর হইলেই মানুষ হয় না, ইঞ্জিনিয়ার হইলেই মানুষ হয় না। মানুষ হইতে গেলে তার সাথে কোরআনের সম্পর্ক থাকতে হয়, কোরআনের শিক্ষা তার ভিতরে থাকতে হয়। এটা আমি মৌলবীর কথা নয়, এটা আমার যদি কথা হতো তাহলে তুমি ইলিয়াস সেটাকে ডাস্টবিনে ফেলে দিতা। এই কথাটা আমার আল্লাহ, এই কথাটা তোমার মালিকের, এই কথাটা আসমান জমিনের মালিকের, যিনি পবিত্র কোরআনের সূরাতুর রহমানে আল্লাহ পরিষ্কার বলেছেন, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। আল্লাহ বলেন, জানো মানুষ কারে বলে? মানুষ তো তাকেই বলে। আমি আল্লাহর ভাষায় মানুষ তো সেই যার মধ্যে কোরআনের শিক্ষা রয়েছে, কোরআনের জ্ঞান রয়েছে। আল্লাহর ভাষায় ডাক্তার হইলেও যদি তার ভিতরে কোরআনের জ্ঞান না থাকে, আল্লাহ তারে মানুষ কইতে রাজি না। ইঞ্জিনিয়ার হওয়ার পরেও যদি কোরআনের শিক্ষা তার দিলে না থাকে, আমাদের সারা বাংলাদেশের মানুষের হৃদয়ে রক্তক্ষরণ। আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় খবর পেয়েছেন কম বেশি সবাই জানেন, উত্তরার যে স্কুলে বিমান দুর্ঘটনা ঘটল, স্কুলটার নাম হলো মাইলস্টোন না? মাইলস্টোন স্কুলে যে বিমান অঘটন ঘটল, বিমান দুর্ঘটনা ঘটল, কি পরিমাণ ছাত্র, কি পরিমাণ ফুলের মতো বাচ্চাগুলা আগুনে দগ্ধ হইয়া শহীদ হয়েছে। এই দৃশ্য যারা দেখছি আমরা, এই মুহূর্তে আমাদের কারো মন ভালো নাই, ঠিক কিনা জোরে বলেন? আমাদের কারো মন শান্তিতে নেই, আনন্দ নাই। আজকে আমাদের মাহফিলটা আনন্দের, কিন্তু উত্তরার এই ঘটনায় আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আজকে ওই মা, ওই বাবা, যে মা তার সন্তান হারাইছে সে জানে, যে বাবা আজকে সন্তান সন্তান কইয়া কাঁদতেছে, হাসপাতালে ঘুরতেছে, দৌড়তেছে, ছাইগুলি আতাইতেছে, পুইরা যে ছাই হইছে ছাইগুলা হাতে হাতে কাঁদতেছে মা, যে এই ছাইটাই মনে হয় আমার সন্তানের, এই ছাইটাই মনে হয় আমার সন্তানের। এই দৃশ্যগুলি দেখলে এমন কোনো পাষাণ দিলের মানুষ নাই যে তার কলিজা কাঁপবে না।
এজন্য আমরা আজকের মাহফিলের শুরুতেই যে সকল বাচ্চাগুলা আগুনে দগ্ধ হয়ে শহীদ হয়েছে, আল্লাহ তাদেরকে তো কবুল করছেন, তারা তো নিষ্পাপ, তারা তো অবুঝ, তাদেরকে তো আল্লাহ জান্নাতি হিসেবে কবুল করবেন। আগুনে পুরা মানুষ শহীদ মর্যাদা পায়। কিন্তু আমরা আজকে দোয়া করব আল্লাহর কাছে, আল্লাহ তুমি তাদের বাপ মাকে, তার আপনজনকে তুমি ধৈর্য ধরার তৌফিক দান করো। তার অতি আপনজনকে আল্লাহ তুমি ধৈর্য ধরার তৌফিক দান করো। আজকে নিজে একটু ভাববে দেখেন, একটু নিজে নিজে চিন্তা করেন যে এই জায়গাটায় যদি আমি হতাম, যদি আজ আমি আমার সন্তানের জন্য এইভাবে দৌড়াইতাম যে আমার সন্তানটা কোথায়, একটু নিজের উপরে আনলে ভাবেন যে কি অবস্থাটা। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি ওই বাচ্চাগুলার অভিভাবক যারা, গার্ডিয়ান যারা, মা যারা, বাবা যারা, ভাই বোন, তাদেরকে তুমি পরিপূর্ণ ধৈর্য ধরার তৌফিক দান করো। আর ওই বাচ্চাগুলাকে আল্লাহ তুমি জান্নাতের উঁচু মাকাম দান করো। আর এটা যদি অঘটন হয়ে থাকে তাহলে ভিন্ন কথা, কিন্তু যদি এটা কোনো পরিকল্পিত ঘটনা হয়, যদি এর পিছনে কোনো ষড়যন্ত্র থাকে, তাহলে আজকের মাহফিল থেকে আমাদের দাবি অচিরে খুব দ্রুত দ্রুত অপরাধীকে চিহ্নিত করা হোক, ষড়যন্ত্রকারীকে জাতির সামনে পেশ করা হোক এবং এমন দৃষ্টান্তমূলক শাস্তি প্রশাসন নয়, জনগণ তাকে দিবে। ভবিষ্যতে যেন আমাদের ফুলের মতো নিষ্পাপ শিশুদেরকে নিয়ে খেলা করার মানসিকতা কোন দুশ্মনের আর না থাকে। আওয়াজ দিয়া বলেন ঠিক কি না? প্যারে হাজিরিন, আমরা পরিষ্কার এই কথাটা আজকের এই মজলিস থেকে জানাতে চাই। অঘটন হলে সেটা ভিন্ন, সেটা নসিব তকদিরে লেখা ছিল, কিন্তু যদি এর পিছনে কোনো কারো হাত থাকে তাহলে এটা যেন জাতির সামনে প্রকাশ পায়। মুআজ্জাজ হাজিরিন, আবার এই ঘটনাকে কেউ যেন ভিন্ন খাতে প্রবাহিত করতে না পারে, এটা যেন কোনো দিকে অন্য কোনো দিকে ডাইভার্ট করতে বা না পারে, এই দুর্ঘটনাকে অথবা ষড়যন্ত্র হোক যাই হোক, এটাকে যেন কোনো আবার রাজনৈতিক খেলার বস্তু বানাইতে না পারে, এই ব্যাপারেও জনগণ সজাগ থাকতে হবে। ঠিক কিনা জোরে বলেন? 17-18 বছরের স্বৈরাচারী শাসক থেকে আমরা মুক্ত হয়েছি। আবার কোন ষড়যন্ত্রের মাধ্যমে এদেশে কোনো স্বৈরাচার, ওই পলাতক স্বৈরাচার মুখোশধারী ভালো মানুষের দলগুলা আবার আমাদের মাথার উপরে চড়ে বসুক, এই সুযোগ বাংলার মানুষ আর কোনোদিন দিবে না ইনশাআল্লাহ। প্যারে হাজিরিন, আজকের মাহফিল একটা মাদ্রাসার উদ্যোগে, আপনাদের এলাকার মাদ্রাসা, মাদ্রাসাখানা ছোট কিন্তু তারা সাহস করেছে অনেক বড়।
এর পিছনে আপনাদেরই অবদান, আপনাদের এলাকার যুবকদের অবদান। হযরত মাওলানা শামায়ুন আমার ভাই কোথায় যে আছেন জানি, লিবিয়ায় যে আছেন কি না, শামায়ুন ভাই মাওলানা, ওনার অবদান, যুবকদের অবদান, আপনাদের এলাকার সর্বস্তরের মানুষের অবদান। হয়তো আজমিরি অঞ্চলে এইভাবে এত বড় একটা আয়োজনের ব্যবস্থা আজও পর্যন্ত কেউ করে নাই। আল্লাহ পাক এই আয়োজনকে কবুল করেন, সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। মুআজ্জাজ হাজিরিন, কয়েকদিন আগে একটা ডিবেট গেল, আপনারা দেখছেন, সাংবাদিক ইলিয়াস সে মাদ্রাসা শিক্ষা নিয়ে কিছু কটূক্তি করেছে। এখানে যারা তার সাথে বসেছে তারা মাদ্রাসার শিক্ষার এমন কোনো পণ্ডিত ব্যক্তি নয়, দু একজন তাদের নামই আমি বলতে চাই না, যে এরা ডেবিট করার বা মিডিয়ার সামনে কথা বলার উপযুক্ত কোনো লোক না, উপযুক্ত কোনো আলেম না। তাদের সাথে কথা বলছে, কথা বলতে যে এসে মাদ্রাসার শিক্ষা ব্যবস্থাটাকে খুব ছোট চোখে, হেয় চোখে কথা বলেছে, যেটা আমাদের হৃদয়ে লেগেছে। আমি ভালো করে বলতে চাই, শুনেন, একটা হলো জাগতিক শিক্ষা, আর একটা হলো দ্বীনি শিক্ষা। আমরা পরিষ্কার বলি, এদেশে জাগতিক শিক্ষারও দরকার, দ্বীনি শিক্ষারও দরকার, স্কুল কলেজেরও প্রয়োজন, মাদ্রাসা শিক্ষারও প্রয়োজন। দুটোটা শিক্ষাই একটা জাতির জন্য প্রয়োজন। কারণ মাদ্রাসা থেকে হাফেজ, আলেম, মুহাদ্দিস তৈরি হয়, ডাক্তার, ইঞ্জিনিয়ার তৈরি হয় না। একটা দেশের জন্য মুফতি সাহেব যেমন দরকার, ডাক্তার ইঞ্জিনিয়ারেরও দরকার। কলেজ ইউনিভার্সিটি থেকে ডাক্তার ইঞ্জিনিয়ার তৈরি হয়, কিন্তু একজন মুহাদ্দিস, মুফতি, হাফেজে কোরআন তৈরি হয় না। অতএব একটা দেশ আর জাতির জন্য দুটোটা শিক্ষারই প্রয়োজন। এবার আসুন আমরা একটু বিশ্লেষণ করি যে কোন শিক্ষাটার প্রয়োজন বেশি। যদি আমরা তুলনামূলক বিশ্লেষণ করি কোন শিক্ষাটার প্রয়োজন বেশি, তাহলে এক্ষেত্রে আমরা বলতে বাধ্য থাকব যে জাগতিক শিক্ষার চেয়েও দ্বীনি শিক্ষার প্রয়োজনটা হাজার হাজার গুণ বেশি। কেন? কারণ হলো জাগতিক শিক্ষায় স্কুল, কলেজ, ভার্সিটি, এই শিক্ষায় একজন শিক্ষিত মানুষকে কিভাবে সম্পদ কামাই করতে হয়, কিভাবে উন্নতি লাভ করতে হয়, কিভাবে ইন্ডাস্ট্রির মালিক হতে হয়, সব শিখায়। কিন্তু মাদ্রাসা শিক্ষা, কোরআনের শিক্ষা একজন শিক্ষার্থীকে প্রকৃত মানুষ বানায়। ঠিক কিনা জোরে বলেন? ডাক্তার হইলেই মানুষ হয় না, প্রফেসর হইলেই মানুষ হয় না, ইঞ্জিনিয়ার হইলেই মানুষ হয় না। মানুষ হইতে গেলে তার সাথে কোরআনের সম্পর্ক থাকতে হয়, কোরআনের শিক্ষা তার ভিতরে থাকতে হয়।
এটা আমি মৌলবীর কথা নয়, এটা আমার যদি কথা হতো তাহলে তুমি ইলিয়াস সেটাকে ডাস্টবিনে ফেলে দিতা। এই কথাটা আমার আল্লাহ, এই কথাটা তোমার মালিকের, এই কথাটা আসমান জমিনের মালিকের, যিনি পবিত্র কোরআনের সূরাতুর রহমানে আল্লাহ পরিষ্কার বলেছেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আল্লাহ বলেন, জানো মানুষ কারে বলে? মানুষ তো তাকেই বলে। আমি আল্লাহর ভাষায় মানুষ তো সেই যার মধ্যে কোরআনের শিক্ষা রয়েছে, কোরআনের জ্ঞান রয়েছে। আল্লাহর ভাষায় ডাক্তার হইলেও যদি তার ভিতরে কোরআনের জ্ঞান না থাকে, আল্লাহ তারে মানুষ কইতে রাজি না। ইঞ্জিনিয়ার হওয়ার পরেও যদি কোরআনের শিক্ষা তার দিলে না থাকে।